বীরভূমের দুবরাজপুরে West Bengal Small Savings Agents Association এর বীরভূম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। ডাক বিভাগের যারা কমিশন এজেন্ট সেই সব সদস্যের নিয়ে বীরভূম জেলা স্তরীয় প্রথম জেলা সম্মেলন অনুষ্ঠিত হল চব্বিশে ফেব্রুয়ারি। বীরভূমের দুবরাজপুর মাদ্রিক সংঘ সাংস্কৃতিক মঞ্চে West Bengal Small Savings Agent অ্যাসোসিয়েশনের রাজ্য স্তরের সাংগঠনিক কর্ম কর্মকর্তাদের উপস্থিতিতে বীরভূমে তাদের এই প্রথম সম্মেলন। বীরভূমের দুবরাজপুর পোস্টাল এজেন্ট শ্যামল মণ্ডলের সভাপতিত্বে এই সম্মেলন শুরু হয়। পোস্ট অফিসে কাজ করতে গিয়ে এজেন্টদের নানা সুবিধে অসুবিধে, কেন্দ্রীয় সরকারের ডাক বিভাগের নানা নিয়মকানুন, এমন নানা কথা এই সম্মেলনে তুলে ধরা হয়। সেই সঙ্গে আগামী দিনের পথ চলার পরিকল্পনা নিয়ে রাজ্য স্তরের সাংগঠনিক বিভিন্ন সদস্যরা এদিন বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন স্মল সেভিংস এজেন্টস অ্যাসোসিয়েশনের রাজ্য সেক্রেটারি নির্মল দাস, রাজ্য সভাপতি সুব্রত ভর, বাঁকুড়া জেলা সেক্রেটারি পার্থসারথী আচার্য সহ রাজ্যের বিভিন্ন জেলার প্রতিনিধিরা। এদিন বীরভূমের খয়রাশোল, দুবরাজপুর এবং রাজনগরের শতাধিক পোস্টাল এজেন্টরা এই সম্মেলনে অংশগ্রহণ করে। পরে এই তিন ব্লকের এজেন্টদের সর্বসম্মতিক্রমে শ্যামল মণ্ডল সেক্রেটারি ও শ্যামলী দাস সভাপতি নির্বাচিত করে একটি সাংগঠনিক কমিটি গঠিত হয়। দুবরাজপুর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
পাশে আছে। আজকে বাঁকুড়া জেলার প্রত্যেকটি ব্লকে প্রত্যেকটি জায়গাতেই আমাদের সংগঠন আছে এবং এই তিন মাসের মধ্যে আমাদের খুব বড় বিস্তার হয়েছে। এই রাজ্যের চারিদিকে আমরা চাই কোনো জেলাতে যেন বাকি না থাকে, সবাই একসাথে এক ছাতার তলায় থাকতে চাই আমরা। আপনাদের সমস্যা সমাধান অবশ্যই হবে। আপনারা আগে আমাদের সংগঠনেতে আসুন, সংগঠনে গা ভেজান, তারপর দেখবেন আস্তে আস্তে আপনাদেরকেও ভয় পাবে। তবে আস্তে আস্তে আপনারা দেখবেন যে নিজেরা শক্ত মাটির তলায় পায়ের তলায় মাটি পাচ্ছেন একটা।
হতে পারেন, সেটা তার ব্যক্তিগত, তার অধিকার, তার গণতান্ত্রিক, কিন্তু পেশাটা আমাদের সবার এক। এখানে বিভেদ তৈরি করবেন না, এখানে কারুর প্রতি ভুল ধারণা করবেন না। সন্তানকে মানুষ করতে গিয়ে যেমন অর্থের দরকার, আপনারা চান আপনাদের সন্তান থাকুক যেন দুধে ভাতে, এটাই তো চান, কথা বলুন। তাহলে সেটাই যদি চান, দুধের রং সাদা, ভাতের রং সাদা, এটাই খেয়ে আমরা একটু পুষ্টি লাভ করতে পারি। তাই যে সংগঠনটি আমরা তৈরি করেছি, যে সংগঠনটা লড়াই আন্দোলনের সাথী আপনাদের জন্য, যে সংগঠন আপনাদের হয়ে কাজ করে, যে সংগঠন প্রতি পদক্ষেপে কেন্দ্রীয় সরকার, প্রতি পদক্ষেপে রাজ্য সরকার, প্রতি পদক্ষেপে ডাক বিভাগের সাথে লড়াই আন্দোলন প্রতি ক্ষেত্রে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে চলেছে এজেন্টদের স্বার্থে।
অনুরোধ করছি কেউ ভিডিও রেকর্ড।
বর্তমান কেন্দ্রীয় সরকার কোন পর্যায়ে নিতে নিয়ে যেতে চাইছে এবং পরবর্তী পাঁচ বছর যে নতুন কেন্দ্রীয় সরকার আসবেন, এখন কে আসবেন বলা যাবে না, হয়তো অনেকে মনে করছে এই সরকারই থাকবে, থাকবে কিনা না আমরা রাস্তায় রাস্তায় বাটি হাতে নিয়ে ভিক্ষে করব, সেই ভাবার দিন চলে এসছে কিন্তু আমাদের আজকে। কারণ আমাদের আর পিছিয়ে পড়ার কিছু নেই, সবসময় আমাদের সংগঠনের সঙ্গে সাথে থেকে লড়াই এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু আমাদের বাঁচার আর মানে বাঁচার তাগিদটা আমাদের রাখতে হবে, এছাড়া আমাদের আর বাঁচার উপায় নেই। সুতরাং আপনারা খুব ভাবনা চিন্তা করে এগোন এবং আপনাদের বীরভূম জেলার মধ্যে বিভিন্ন যেসব ব্লকগুলো আছে, যে পোস্ট অফিসগুলো আছে, সেখানে আপনারা এই ওয়েস্ট বেঙ্গল স্মল সেভিংস এই অ্যাসোসিয়েশনের।
একটা লাঠি দেখাবেন দেখবেন ভয় পাবে না, যখন একসঙ্গে একটা লাঠি এক গোছা বেঁধে দেখাবেন তো ভয় পাবে, হিংস্র বাঘও ভয় পায়। তাই সেই জন্যই বলছি যে সংগঠনকে আমাদের একসঙ্গে সংঘবদ্ধ হওয়া দরকার। খুব ভালো লাগছে আপনারা যে নতুন ডাক দিয়েছেন, নতুন সদস্য হওয়ার জন্য এসেছেন, খুবই তৈরি করব। তো আমাদের যে বিভিন্ন রকম সুযোগ সুবিধা যে আমরা পাচ্ছি এই সংগঠন থেকেই পাচ্ছি। সংগঠন যদি না থাকতো আমাদের অনেকটাই অসুবিধা হয়ে যেত। এই সংগঠন যদি সংগঠন না
বলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাতে আমি জানা ছাড়লুম এই ব্যাপার। সঙ্গে সঙ্গে অর্ডার কপিটা আমি পেয়ে গেলাম। পরের দিন পোস্ট অফিস থেকে বললুম দেখুন তো অর্ডার আছে, কাস্টমার না আসলেও হবে, এখানে পরিষ্কার সব লেখা, ক্লোজার, তারপরে বই টই সব আনবে, এটা টোটাল পয়েন্টে লেখা আছে। তো বলছে তাই তো, তবে আমাদের এসএসসি বললেন যে পয়লা এপ্রিল থেকে হবে না, এটা কীরকম ব্যাপার? ঠিক আছে আপনি জানুন, কিন্তু আমি অর্ডার বলে বলছি। বলে ঠিক আছে করুন, তা তারপর দেখা যাবে। সে আজ।